আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নেদারল্যান্ড অ্যামস্টারডামের একটা মোস্ট আন্ডাররেটেড প্লেসে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করেন এটার কথা আমি ইউটিউব ফেসবুক তেমনভাবে কখনোই দেখিনি। এটা হচ্ছে একটা খুব সুন্দর ভিলেজ টাইপ এবং এটা মাত্র 30 মিনিটের রাস্তা অ্যামস্টারডাম থেকে। তার আগে আমি একটা মেকআপ ভিডিও বানিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেল আর্টস অফ peer জন্য, সেখানেই আমি আমার মেকআপ ভিডিওটা আপলোড করেছি এবং আজকে ফর the first time শ্যানেলের এই টিন্টেড ফাউন্ডেশনটি যেটা আছে সেটা আজকে আমি রিভিউ করব। আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে যে আমি শ্যানেলের এই হচ্ছে টিন্টেড ফাউন্ডেশনটা কিনেছিলাম। সো আমি আজকে এটা পরবো এবং এটা দিয়ে মেকআপ টিউটোরিয়াল অলরেডি আমি বানিয়ে ফেলেছি। Just look at my coverage, আমার কাছে খুব ভালো লেগেছে এবং খুবই স্মুথ একটা বেস আমার কাছে লাগছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে আমার আউটফিটের সাথে আমার এই মেকআপটা খুব সুন্দর করে গিয়েছিল। বাই the way, এই শার্টটার আর কোনো প্রিন্ট নেই, আপনারা যদি অর্ডার করতে চান আপনারা আমার পেজ থেকে অর্ডার করতে পারবেন, বাট প্রিন্টটা কিন্তু অন্যটা আছে, এটা আমরা আর দিতে পারবো না। আপনারা চাইলে অন্য প্রিন্টের শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্স করতে পারেন। আমি বলছিলাম কোথা থেকে কি কি নিয়েছি এবং সব কিছু কি কি আউটফিট চেক দিচ্ছিলাম আর কি, এটা আমি রিলস আকারে পোস্ট করে দিব নে। তারপর হচ্ছে আমি রেডি টেডি হয়ে এখন চলে যাচ্ছি বেলমার স্টেডিয়ামটা যেখানে আছে সেখানে হচ্ছে অ্যামস্টারডামের খেলা ছিল, তো সবাই সেখানে খেলা দেখতে এসেছিল, তাদের টিমকে সাপোর্ট করতে এসেছিল। বেশ ক্রাউড ছিল ওই দিন আর অনেক গরম ছিল সেই দিন এবং এই গরমটাই আসলে আমি চাচ্ছিলাম, কারণ ভাই আমি এত ঠান্ডা আমার পছন্দ না, আমার সবসময় একটু গরম ওয়েদারই পছন্দ ছিল। তো আমাদের সাথেও কিন্তু এবার যাচ্ছিল তুর্য ভাইয়া এবং হচ্ছে খাদিজা। খাদিজা এবং তুর্য ভাইয়া সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম জায়গাটাতে। তো ফার্স্টেই হচ্ছে আমি একটা খুব সুন্দর প্লেসে আসে দাঁড়াই। এটার রাস্তাটা যেটা আছে না, মানে হচ্ছে যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে আপকোটে। আপকোটে যাওয়ার যে রাস্তাটা এটাই অনেক বেশি সুন্দর ছিল এবং আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। মেইনলি আমরা কয়েকটা প্লেসে জাস্ট দাঁড়িয়েছি ছবি তোলার জন্য, কারণ জিনিসগুলো এত পরিমাণে আমার কাছে ভালো লাগছিল। আর ফর the first time গিয়েছি ভাই, আপনারা অনেকে বলতে পারেন বিদেশ গিয়ে এরকম ছ্যাঁচড়ামি করতেছে, ছ্যাঁচড়ামি না, কারণ জিনিসটা হচ্ছে কি এত সুন্দর সুন্দর প্লেস, আমি যেহেতু একদম ছবি তুলতে খুব পছন্দ করি, ভিডিওস করতে পছন্দ করি, তাই একটা সুন্দর জায়গা দেখলে আমি কিন্তু আমার হাজব্যান্ডকে বলি একটু থামাও না ছবি তুলি, একটু থামাও না ভিডিও করি। সো এটাই আর কি, আমি আমার স্মৃতির জন্য রেখে দেই, আপনাদের সাথে শেয়ার করতে পারি, এটাই ভালো লাগে আমার কাছে। আবার আমাকে অনেকে বলে যে প্রথম প্রথম বিদেশ গেলে যা হয়, আসলেই তো আমি প্রথমবার এসেছি, আমি তো আর বিদেশে জন্মগ্রহণ করিনি বা বিদেশে থাকিনি, সেজন্য আমি আসলে তাদের অনেক কালচার জানি না। আমার প্রতিটা জিনিসই এখানে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কিন্তু একটা কথা বলতে হবে, ইউরোপের যে হচ্ছে সামারটা পড়ে সেখানে যে রোদটা হয় সেটা কিন্তু আসলে অনেক চোখের মধ্যে লাগে, যদিও ঠান্ডা বাতাস থাকে বাট স্টিল অনেক চোখে লাগে, তাই সানগ্লাস মাস্ট এবং সানস্ক্রিন মাস্ট পরে বের হতে হয়।
তারপর হচ্ছে এই জায়গাটা আমি দেখাই, এটা পুরোটা একটা মাঠ এবং এখানে হচ্ছে গরুর খামার ছিল। আর যত দূর চোখ যাচ্ছিল তত দূরই হচ্ছে গ্রিন অ্যান্ড গ্রিন এবং গরুগুলো খুবই ভালো মতো তারা লালন পালন করে, বেশ ভালো লাগছিল দেখতে। অ্যান্ড আমার জীবনের ফার্স্ট টাইম আমি উইন্ডমিল দেখেছি। এটাতে এত পরিমাণে ভালো লাগতেছিল, কারণ আমি কখনোই এত কাছ থেকে উইন্ডমিল দেখিনি, আমি কখনোই সামনাসামনি উইন্ডমিল দেখিনি। যদিও এটা হচ্ছে খুবই নাকি ছোট এবং খুবই নর্মাল একটা উইন্ডমিল ছিল, বাট আমার জন্য অনেক বেশি ভালো ছিল, কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখেছি। এবং এটা কিন্তু এক কাইন্ড অফ একটা গ্রাম, মানে হচ্ছে আপকোট একটা গ্রাম নেদারল্যান্ডের। অ্যামস্টারডাম থেকে 30 মিনিট লাগে যেতে এবং জায়গাটা অনেক বেশি সুন্দর। বাট আমি এই জায়গাটার কথা না কোথাও আমি দেখিনি। অ্যান্ড আপকোট আমার কাছে মনে হচ্ছে মোস্ট আন্ডাররেটেড একটা প্লেস, বাট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটা আমার বাসা থেকে অনেক কাছে ছিল, মাত্র 30 মিনিট। এবং এটা ক্যাসেল ছিল না, মানে তাদের চার্চ ছিল, আমি ঠিক জানি না, বাট খুবই সুন্দর ছিল। এবং এই ভিউটা মনে হচ্ছিল প্রতিটা ভিউই মনে হচ্ছে ছবি তোলার মতো, প্রতিটা ভিউ হচ্ছে সিনেম্যাটিক বা হচ্ছে আপনার ফটোজেনিক। এত পরিমাণে ভালো লাগতেছিল কেন এই শহরটাতে গিয়ে আমি বুঝতেছিলাম না। আর এই শহরে একটু সাইকেল কম, এই শহরে হচ্ছে গাড়ি বেশি, কারণ এটাতে সবাই গাড়ি দিয়ে যাতায়াত করে। এবং এই শহরে আছে বোট, আপনাদেরকে বোটটাও দেখাবো। আমরা কিন্তু শহরের মধ্যে চলে এসেছি এবং শহরটা কিন্তু অনেক ছোট, অনেক জিনিস এখানে অ্যাভেলেবেল নেই, বাট হচ্ছে অনেক ছোট। এবং এটা হচ্ছে তাদের পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনটা দেখছেন কত সুন্দর। আমি আর খাদিজা মিলে হচ্ছে এখানে স্ন্যাপ করছিলাম এবং আমাদের দুইজনকারই এখানে ফার্স্ট টাইম আসা। আমরা দুইজনই অনেক বেশি হ্যাপি ছিলাম যে এত সুন্দর জায়গা, কারণ আমরা আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি, বাট আপকোটের মধ্যে জায়গা আসলে খুবই কম দেখেছি আমরা। এখন দেখাই আপনাদেরকে এই যে তাদের স্পিড বোটগুলো। তারা কি করে জানেন, তাদের গাড়ির পিছনে এরকম একটা স্পিড বোটটা হুক লাগায়, তারা গাড়ি করে সামনে দিয়ে চালায় চালায় নিয়ে যায়। এত সুন্দর লাগছিল দেখতে। এবং এখানে সবাই যারা স্থানীয় তারাই থাকে মেইনলি, কারণ হচ্ছে তারা একটু আলাদা থাকতে পছন্দ করে, তারা একটু নিরিবিলি থাকতে পছন্দ করে। এত সুন্দর লাগছিল দেখতে। প্রতিটা বাড়ির সামনে হচ্ছে একটা একটা করে বোট, দেখেন প্রতিটা বাড়ির সামনে একটা একটা করে বোট, তারা খুবই গোছানো। তারপর আমরা একটা ক্যাফেতে এসে বসি। ক্যাফেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এখানে 8টা বাজার পর সবকিছু অফ হয়ে যায়। সো আমাদের অলমোস্ট তখন 7টা বাজতেছিল এবং তাদের কিচেন ক্লোজ করে দিয়েছিল, তো অনেক কিছু আসলে অ্যাভেলেবেল ছিল না। এটা অনেক অ্যাস্থেটিক ছিল এবং ক্যাফে থেকে যে সানসেটটা ছিল এটা একটা মাইন্ড ব্লোয়িং সানসেট ছিল। আমার সানসেট খুবই পছন্দ। এবং তার সাথে ছিল আমার পছন্দের ক্যারামেল চিজ কেক। এখানকার চিজ কেক খেয়ে আমি পাগল হয়ে গিয়েছি। আমি আগে চিজ কেক একদমই খেতাম না, বাট এটা অনেক মজা ছিল। উপরে ক্যারামেল দেওয়া ছিল এবং আমার ফেভারিট ব্লুবেরি দেওয়া ছিল।
এবং আমি এখানে খাদিজাকেও খাওয়াই দিচ্ছিলাম এবং সেও বলতেছিল অনেক মজা, সত্যি এটা চিজ কেকটা খুব মজা ছিল। তারপর হচ্ছে আমরা একটু স্ন্যাক্স খাওয়ার পর আমরা চলে যাই। এখানে হচ্ছে সানসেট হয়ে গেছে অলমোস্ট এবং এখন ঠান্ডা লাগা শুরু করে দিয়েছিল। তারপর আমরা আরেকটু হেভি খাবার খাইতে যাই, কারণ হচ্ছে বাসায় গিয়ে রান্না করতে করতে আবার ক্ষুধা লেগে যাবে। আমরা আসলে অনেক খাই, সত্যি কথা বলতে আমরা অনেক খাই। সো আমরা হচ্ছে এখানে দেখছিলাম যে কোনটা অর্ডার করা যায়। তারপর আমি, সামিউল সবাই মিলে একটু চিয়ার্স করছিলাম। আরও অনেক মানুষ আমাদের সাথে জয়েন হয়। আমরা যখন প্রেম করতাম তখন সামিউলকে আমি বলতাম যে সামিউল, এমন একটা শহরে যাব যেখানে আমাকে কেউ চিনবে না, আমরা একা দুইজনে ঘুরে বেড়াবো, হাঁটে বেড়াবো, মজা করে বেড়াবো। অ্যান্ড আল্লাহ তাআলা আমার কথা হয়তো বা শুনেছে, আলহামদুলিল্লাহ। তারপর বাসায় এসে হচ্ছে আমরা এখানে মানে রান্না চড়িয়ে দিই। আমি হচ্ছে এখানে আলু বসায় দিই এবং হচ্ছে ডাল বসায় দিই। বাই the way, আপনারা আবার ভাইবেন না যে আমার জামাই আসে এখানে কাজগুলো করছেন, না, আমি করছি। ফার্স্ট ফার্স্ট এসে আমার জামাই আসলেই আমাকে হেল্প করার ট্রাই করছিল যে কতটুকু কি করতে পারি না করতে পারি, বাট আস্তে আস্তে আমি অ্যাবজর্ভ করার ট্রাই করছি এখানকার কালচার, এখানকার ওয়েদার, এখানকার সব কিছু আসলে আমি অ্যাবজর্ভ করার ট্রাই করছি এবং সেও আমাকে হেল্প করে। এবং বিদেশে যারা থাকে, যারা বিদেশ থেকে আমার ব্লগটা দেখছে, তারাই শুধু বুঝতে পারবে যে আসলে বিদেশে একা একটা মানুষ কাজ করা কখনোই পসিবল না। দুইজনকে হেল্প ছাড়া আসলে এখানে কখনোই চলে না। এখানে দুইজন দুইজনকার হেল্প না করলে আসলে কেউই আসলে সুখে থাকতে পারবো না, কারণ এখানে সব নিজেদেরকে করতে হয়। যেমন আমি এখানে হচ্ছে ডাল চড়িয়ে দিয়েছিলাম, ভর্তা করছিলাম এবং হচ্ছে ডিম ভাজি করব আজকে। এবং সামিউল পাশে আমার রুম গোছাচ্ছিল, বেড গুছিয়ে দিচ্ছিল এবং আমার কাপড় গুছিয়ে দিচ্ছিল। অ্যান্ড ম্যারেজ মানেই তো এটাই, তাই না, যে সে আমার কাজে হেল্প করবে, আমি তার কাজে হেল্প করব, that's normal. But <laughs> এটা নিয়ে আসলে এত চিন্তা করার কোনো কিছু হয়নি। তো এটাই, এইভাবেই আমি আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye.